সকলকে নমস্কার। তাহলে শুরু করা যাক। আমি যে এই এতদিন ধরে এত ভিডিও করছি আমেরিকার এই চল্লিশ পঞ্চাশ বছরের এই চতুরতা, চালাকি, এই আধিপত্য নিয়ে রাখা, এই সমস্ত কিছুর ব্যাপারে তখন কিভাবে কি করেছে, আমি অনেক কমেন্ট এরকম প্রায় প্রতি ভিডিওতেই দেখতে পাই। অনেক মানুষ একই কমেন্ট করেন যে তাহলে এটার হাত থেকে বাঁচার উপায় কি দিদি, কিভাবে বাঁচবো সেটা একটু বলুন। এটা তো ঠিকই, তো সেই জন্যই তো BRICS এসছে, B R I C S, Brazil, Russia, India, China, South Africa, আর এখন আরো কিছু দেশ BRICS-এ জুড়ে গেছে। তো এরা মিলে কি করবে? এরা অবশ্য দেখবে যে এই সব দেশগুলো যে নিজেদের ইন্টারন্যাশনাল যে বাণিজ্যগুলো সেগুলো যাতে আর ডলারে না হয়। ডলার কিন্তু কোথাও উড়ে যাবে না, গায়েব হয়ে যাবে না বা ধ্বংস হয়ে যাবে না, কিন্তু এতদিন ধরে যে ডলারের উপরেই আধিপত্য ছিল, ডলারই রাজা ছিল, ইউনিপোলার ওয়ার্ল্ড ছিল, সেই ইউনিপোলার থেকে মাল্টিপোলারিটির দিকে যাবে। একজন আর রাজা থাকবে না, রাজা থাকলে তিন চারটে দেশ একসাথে রাজা থাকবে। তো এটা তো গেল দেশদের ব্যাপার, তাদের নিজের ইন্টারন্যাশনাল বাণিজ্য করার ব্যাপার। কিন্তু আমরা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল, এক একজন মানুষ বা এক একজন পরিবার বা এক একজন পাড়া এলাকা মিলে কি করতে পারি যে এই আমেরিকার এত বছরের বানানো আধিপত্য থেকে বেরিয়ে আসতে পারি? তো সেটা নিয়ে আমি একজনের কমেন্ট দেখেছি, সেটা খুবই একদম সঠিক, যে দিদি আমাদের যদি এদেরকে চাপে ফেলতে হয় তাহলে এদের বানানো সমস্ত যে অ্যাপ্লিকেশন আছে, যে আজকে ফেসবুক বলুন, ইউটিউব বলুন বা সমস্ত কিছু, এর এর নেশা থেকে বেরিয়ে আসতে হবে, এগুলো ইউজ করার থেকে বেরিয়ে আসতে হবে। এটা একদম ঠিক কথা, এটা একটা কাজ, এরকম আরো অনেক কাজ রয়েছে, ওটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব একদিন, যে কি কি আমাদের এক একজনকে করতে হবে। এখন ব্যাপার হচ্ছে মাথায় এটা রাখতে হবে যে এতগুলো বছরের বানানো এই যে সাম্রাজ্য বা এই যে একটা ইকোসিস্টেম তৈরি হয়ে গেছে, এখান থেকে কিন্তু একদিনে বা এক মাসে বেরিয়ে আসা যায় না। এর জন্য অনেক অনেক কটা দিন বা অনেক সময় লাগবে, কিন্তু আমরা পারবো, কারণ পারলে ভারতই পারবে। ভারত একশো চল্লিশ কোটির দেশ, সব থেকে ইয়াংগেস্ট পপুলেশন ভারতে রয়েছে। বুদ্ধির দিক থেকে, পরিশ্রমের দিক থেকে, যে কোনো কিছুর দিক থেকে কিন্তু ভারতই এগিয়ে আছে, তাই পারলে ভারত পারবে। তো চলুন এবার আমি আজকের টপিকে ফিরি। তো BRICS-এর ইতিহাস শুরু করি। তো BRICS কিন্তু আগে ছিল শুধু BRIC, Brazil, Russia, India, China. দু হাজার দশে যখন সাউথ আফ্রিকা জয়েন করলো তখন এসটা জয়েন হলো, BRICS হলো, Brazil, Russia, India, China, South Africa, এই পাঁচজন মিলে BRICS-কে নেতৃত্ব দেবে। তো আপনারা কেউ কেউ হয়তো শুনেছেন গোল্ডম্যান স্যাচ এর নাম, এটি একটি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন, বা হয়তো অনেকেই জানেন না। কিন্তু আজকের এই ভিডিওর সাথে যদি আমি ডিপ স্টেটের উপরে যে বড় ভিডিওটি করেছিলাম সেটা যদি একবার রিভাইজ করে নেন তাহলে সবকিছু কানেক্ট করে সব বুঝতে পেরে যাবেন। যে ওইখানে কিন্তু আমি এই গোল্ডম্যান স্যাচের নাম নিয়েছিলাম, যে হচ্ছে ডিপ স্টেটের যে পাঁচটা লেয়ার্স তার মধ্যে কিন্তু একটা লেয়ার্সের পার্ট হচ্ছে এই গোল্ডম্যান স্যাচ। এটা একটা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, মূলত কি করে ব্যাংকিং, ইনভেস্টমেন্ট, স্টকস, এই যে পুরো গ্লোবাল মার্কেটের স্টকস, তারপরে আর আছে bond, currencies, market research, economy research, যেটা করে পুরো গ্লোবাল ইকোনমিকে ইনফ্লুয়েন্স করা যায়, গভর্নমেন্টের আর বড় বড় কোম্পানির অ্যাডভাইজার, এই সমস্ত কিছু কাজ করে কিন্তু এই গোল্ডম্যান স্যাচ। তো গোল্ডম্যান স্যাচের কথা কেন উঠালাম? তো এই গোল্ডম্যান স্যাচের যে চিফ ইকোনমিস্ট ছিলেন জিম ও নেইল, দু হাজার একে একটি রিসার্চ পেপার পাবলিশ করে, যেখানে বলেছিলেন এই ইন্ডিয়া, রাশিয়া, চায়না, ব্রাজিল এরা ভবিষ্যতের ইকোনমি ফোর্সের এরা ড্রাইভার, মানে এরাই ড্রাইভ করবে ভবিষ্যতের ইকোনমি। তো যদিও কিন্তু তিনি ইকোনমিক্যাল অর্থনৈতিক দৃষ্টিকোণ দিয়ে এদের কথাও বলেছিলেন রিসার্চ পেপারে, পলিটিক্যাল রাজনৈতিক দিক থেকে নয়, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে কিন্তু এই BRICS শুধু ইকোনমিক্যাল দিক থেকে নয়, পলিটিক্যালিও কিন্তু প্রচণ্ডভাবে অ্যাক্টিভ। তো এটা প্রথম যখন দু হাজার ছয়তে প্রথম ইনফরমালি এই Brazil, Russia, India, China, BRIC এই চারজনের যে ফরেন মিনিস্টাররা রয়েছে দু হাজার ছয় সালে প্রথম এরা ইনফরমালি মিটিং করে। এরপর দু হাজার নয় সালে লিডার সামিট হয়, সেখানে অফিসিয়ালি মানে আনুষ্ঠানিকভাবে এনারা সবাই মিট করেন, এনাদের মিটিং হয়। আর এটা দু হাজার নয় সালে কেন হয়? দু হাজার আটে যে সব থেকে বড় ক্র্যাশ বা সব থেকে বড় যে ক্রাইসিস এসেছিল এই পৃথিবীতে, ওই স্টক মার্কেট ক্র্যাশ আর সবকিছু, দু হাজার আট সালের যে ক্রাইসিস, অর্থনৈতিক ক্রাইসিস, তারপরেই কিন্তু দু হাজার নয় সালে এই BRICS এর সামিট হয়। আর দু হাজার দশে সাউথ আফ্রিকা জয়েন করলো আর ব্রিক হয়ে গেল BRICS. বর্তমানে পৃথিবীর যে ফিনান্সিয়াল সিস্টেম বা এই ইকোনমির ইনস্টিটিউশনগুলো, এগুলোও কিন্তু তৈরি করেছে সেই ওয়েস্টার্ন কান্ট্রিজরাই। এদের মধ্যে যদি আজকে বলি World Bank বা I M F, international monetary fund, এগুলোর সৃষ্টিকর্তাও কিন্তু সেই ওয়েস্টার্ন কান্ট্রিজ। আর এদের সম্পূর্ণ কন্ট্রোল কাদের হাতে? সেই ওয়েস্টার্ন ইউএসএ আর তার অ্যালাইসগুলোর হাতে। তো এই World Bank আর I M F, international monetary fund, এরা কি করে? এরা সমস্ত দেশে যে বড় বড় ইনফ্রাস্ট্রাকচারের প্রজেক্টগুলো হয়, যেরকম দেশে দেশে বাঁধ বাঁধ বানানো, রাস্তা বানানো বা বড় বড় বিল্ডিং বানানো, মানে কর্পোরেট বিল্ডিং, এই সমস্ত কিছু কে ফান্ড করে কিন্তু এই World Bank বা IMF. এবারে আপনারা বলবেন তাহলে এরা কোথা থেকে এত ফান্ড পাচ্ছে? তো এদেরকেও তো ইনভেস্ট করছে। তো সমস্ত দেশ আজকে আমেরিকা বলুন, ইউকে বলুন, Germany, Russia, China, Bharat, Saudi Arabia, এরা প্রত্যেকেই কিন্তু ইনভেস্ট করে এই ওয়ার্ল্ড ব্যাংকে, এরা সবাই কিন্তু ইনভেস্টার। তো এইবারে খুব সহজ বুদ্ধিতে কি বলে যে সবাই যদি ইনভেস্ট করছে ওয়ার্ল্ড ব্যাংকে, তো যে সবচেয়ে বেশি ইনভেস্ট করছে তার ক্ষমতা ওয়ার্ল্ড ব্যাংকে তো সব থেকে বেশি থাকবে, যে যত বেশি ইনভেস্ট করবে তার তত বেশি ক্ষমতা। তো বাই ডিফল্ট কে সবচেয়ে বেশি ইনভেস্ট করতে পারে? ইউএসএ। তো যেহেতু ইউএস এর ক্ষমতা সবচেয়ে বেশি, ইনভেস্টমেন্ট সবচেয়ে বেশি, তাই সবসময় দেখা যায় বাই ডিফল্ট ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্টরাও কিন্তু আমেরিকানই হয়। তো আর যেহেতু এরা সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট করে, আর তাই জন্য এরা কি করে, ওয়ার্ল্ড ব্যাংকের কার্য কার্যক্রমকে নিজেদের স্বার্থে ব্যবহার করে, আর নিজেদের স্বার্থে ব্যবহার করে পুরো পৃথিবীর ইকোনমির উপর কিন্তু প্রভাব খাটায়। আর যেহেতু এরা সবচেয়ে বেশি ইনভেস্ট করছে, আমেরিকা, জাপান বা ইউরোপ এরা মিলে, তো ওয়ার্ল্ড ব্যাংকের ভিতরের যে নীতি নির্ধারণ, পলিসি গঠন, সেটাতেও কিন্তু এদেরই ভোটিং পাওয়ার সবচেয়ে বেশি থাকে। তো অপেক্ষাকৃত দরিদ্র দেশদের কি হচ্ছে, তারা যেহেতু তাদের ইনভেস্টমেন্ট কম ওয়ার্ল্ড ব্যাংকে, তারা দরিদ্র দেশ, ওই জন্য তাদেরও নীতি নির্ধারণের সব দায়িত্ব কিন্তু নিয়ে নিয়েছে, কন্ট্রোল নিয়ে নিয়েছে এরা, আমেরিকা, ইউকে, জাপান এরা সবাই। এইবারে শুনবো যে ঠিক আছে, সমস্ত দেশের যে বড় বড় প্রজেক্টে World Bank ফান্ড করছে, তো ফান্ড করার বদলে কি কি শর্ত আরোপ করছে, সবকিছুই তো সেই শর্তের উপরে হয়। সেই যে প্রথম আমার ভিডিও যে গালফ কান্ট্রিজগুলোর সাথে শর্ত করলো, কি শর্তের বদলে আমরা অয়েল নেব, আর অয়েল নিলে তাহলে তোমাদেরকে কি কি করতে হবে, সব জায়গায় শর্ত। তো এবারে শুনবো যে World Bank বা IMF কি কি শর্ত দেয় অন্য অন্য দেশগুলোকে। তো সবার প্রথম কি বলে, এই দেশগুলোকে যারা দরিদ্র, অপেক্ষাকৃত দরিদ্র দেশ যারা, তাদেরকে বলে, প্রথম বলে যে সমস্ত সরকারি কোম্পানিগুলোকে বেসরকারিকরণ করে দাও। কেন করে দাও? যাতে ইউএস, ইউকে যারা বড় বড় দেশ রয়েছে তারা যাতে খুব সহজে ওই কোম্পানিগুলো, ওই সব দেশের কোম্পানিগুলো খুব সহজে কিনে নিতে পারে। এছাড়া কি বলে, সেই সব দেশের সরকারকে বলে তোমরা যা যা নিজেদের দেশের লোককে ভর্তুকি বা সাবসিডি দাও খাবারে বা জ্বালানিতে, সেই সব কিছু ভর্তুকি নয় কম করো, নয় বন্ধ করে দাও। যেরকম ধরুন উদাহরণ, আপনার দেশের সরকার আপনাকে চালে প্রতি মাসে দশ কেজি রেশন দেয়, সেই দশ কেজি মানে সাবসিডি দেয়, এক্সট্রা দেয়। তো সেই দশ কেজি রেশনে আপনার সাত দিনের চাল হয়ে যায়, আপনার সাত দিনের খাবার হয়ে যায়। তো এই জন্য যে বাড়ির যে কাজ করেন উনি দুদিন ছুটি নিতে পারবেন, আপনার সাথে সময় কাটাতে পারবেন পরিবারের সাথে। কিন্তু এবার যদি সেই সাবসিডি ভর্তুকিগুলো বন্ধ হয়ে যায়, তো তাহলে তো বাড়ির মানুষটাকে আরো দুদিন বাইরে বেরিয়ে কাজ করতে হবে সেই দশ কেজি এক্সট্রা যোগানের জন্য। তো এতে করে কি হবে, এই বড় বড় দেশগুলো ইউএস, ইউকে, এরা খুব সস্তায়, এরা বেশি বেশি করে শ্রমিক বাজারে পাবে আর সস্তায় শ্রমিক পাবে। এছাড়া কি করে, সরকারকে চাপ দেয়, বাধ্য করে যাতে সরকারি যে শিক্ষা ব্যবস্থা আর স্বাস্থ্য ব্যবস্থা আছে সেখানে সরকার কম খরচ করে। তাহলেই দেখানো যাবে যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে, তখনই সেটাকে প্রাইভেটাইজেশন বা প্রাইভেট বা pharma company, private pharma company, private hospitalization এগুলোকে বাজারে আনা যাবে। আর এই সমস্ত প্রাইভেট হসপিটাল বলুন, ফার্মা কোম্পানিজ বলুন, এখানে কাদের ইনভেস্টমেন্ট থাকে? এই সব ইউএস, ইউকে, এদের এরা কিন্তু বড় বড় দেশগুলো কিন্তু ইচ্ছা ইনভেস্ট করে রাখে। তো এ এতে তাহলে কি বুঝলেন? তাহলে সবকিছু মিলিয়ে বোঝা গেল শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা, খুব সহজে যাতে বাজারে সস্তায় শ্রমিক পাওয়া যায় তার চেষ্টা করা, আর এটাকে প্রতিস্থাপিত করা যে সরকার কোনোভাবেই দেশের অর্থনীতি চালাতে পারছে না। তো এইবারে যে এই দরিদ্র দেশরা লোন নিচ্ছে, টাকা নিচ্ছে World Bank এর থেকে বড় বড় প্রজেক্টের জন্য, তো সেক্ষেত্রে ওই কাজ করার পরে সেখান থেকে প্রফিট আসতে তো সময় লাগবে, কিন্তু এই যে World Bank আর IMF থেকে লোন নিয়ে নিল, তো লোনের ইন্টারেস্ট তো প্রথম দিন থেকেই চালু হয়ে গেল, তো প্রফিট আসতে সময় লাগছে, তো ইন্টারেস্ট আবার তার উপরে যোগ হয়ে যাচ্ছে। তো সেই ইন্টারেস্টকে পে করতে, মেটাতেও আবার লোন নিতে হচ্ছে এই World Bank থেকে। তো এই প্রসেসে সমস্ত দেশগুলো, গরিব দেশগুলো এই লোনের ঋণের জালে জড়িয়ে পড়ছে এই World Bank আর IMF এর সাথে। এবার প্রজেক্টের জন্য যে কাজকর্ম তার টেন্ডারও পাচ্ছে বিদেশের এই দেশগুলো, ধনী দেশগুলো, আমেরিকা, ইউকে এরা পাচ্ছে। তারপর এদের দেশ থেকেই সমস্ত যন্ত্রপাতি আসছে, টেকনোলজি আসছে, তো তারপর যা ফায়দা হচ্ছে সব চলে যাচ্ছে ইউএস ইউকের হাতেই। তো এতে করে কি হচ্ছে, এক একটা দেশের যে লোকাল অর্থনীতির যে উপার্জন বা প্রফিট সেটাও কিন্তু কমে যাচ্ছে। তো আর এবারে কি আবারও সেই ঘুরে ফুরে, যেহেতু সারা পৃথিবীতে ট্রেড হচ্ছে, যে কোনো ট্রানজ্যাকশন হচ্ছে ইন্টারন্যাশনাল যা কিছু সব ডলারে, তো এই সমস্ত কাজকর্ম করার জন্য সব দেশগুলোকে কিন্তু নিজেদের রিজার্ভে ডলার জমিয়ে রাখতে হচ্ছে। এবারে কারণ কি করা যাবে, কোনো দেশই তো স্বয়ং সম্পূর্ণ নয়, আত্মনির্ভর নয়, সব দেশকেই তো এদের উপরে নির্ভর করতে হচ্ছে। কারণ আজকে টেকনোলজি বলুন বা গ্যাস বলুন, অয়েল বলুন, যে কোনো কিছুর জন্যই কোনো দেশই কিন্তু স্বয়ং সম্পূর্ণ নয়। এবারে তো সহজ হিসাব যে দেশ হিসাবে ধরুন একটা এক একটা দেশ, বা ধরুন আমি যখন আত্মনির্ভর নই, আমি দেশ হিসাবে বলছি যে আত্মনির্ভর নই, তখন উপায় কি থাকে যে আমার কাছে যা যা আছে সেটা আমি বিক্রি করব, মানে এক্সপোর্ট করব, আর আমার কাছে যা যা নেই সেটা আমি ইম্পোর্ট করব বা কিনবো। এটাই তো বিনিময় প্রথা। আগেকার দিনে তো কারেন্সি ছিল না, তো বিনিময় প্রথাতে চলতো, এখন কারেন্সি। এবারে অসুবিধাটা কোথায়, সারা পৃথিবীতে এই বিনিময় প্রথার কারেন্সি কি, এই ইউএস ডলার, ইউএস ডলার দিয়ে করতে হবে। তো এর জন্য কি হয়, নিজেদের নিজেদের দেশের যে লোকাল কারেন্সিগুলো তাকে আরো ডিভ্যালু করতে হয়, মানে তাকে কম করে দিতে হয়। এখানেই কিন্তু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা IMF এর এন্ট্রি, এর ভূমিকা। এ কি করছে, যখন দেখছে যে কোনো দেশের নিজেদের রিজার্ভে যে ইউএস ডলার রয়েছে সেটা কমে যাচ্ছে কমে যাচ্ছে, তখন এই IMF এন্ট্রি করে। কারণ IMF বলে আমি তোমাকে লোন দেবো ইউএস ডলারেই, তো দেশরা তাই লোন নেয় ইউএস ডলারেই। তার বদলে IMF আবার কি চুক্তি দেয়, কি শর্ত দেয়, যে আমি তখনই এই লোন দেব ইউএস ডলারে তোমাকে, তোমার নিজের দেশের যে লোকাল কারেন্সির ভ্যালু সেটাকে আরো কমিয়ে দিতে হবে। এতে করে কিন্তু তোমারই সুবিধা হবে, কারণ তুমি আরো বেশি বেশি জিনিস এক্সপোর্ট করতে পারবে। এটা IMF বোঝায় আর তাকে বাধ্য করে তার নিজের দেশের লোকাল কারেন্সির ভ্যালু আরো কমিয়ে দিতে। এতে করে লোকাল কারেন্সি ভ্যালু আরো কমে যায়, কিন্তু দেশ কিন্তু আরো গরিব হয়ে যায়। কি করে গরিব হয়? কারণ ইম্পোর্ট ইম্পোর্ট যেটা বলে যে ইম্পোর্ট বেশি করো না, এক্সপোর্ট বেশি বেশি হবে ভ্যালু কমিয়ে দিলে। কিন্তু একটা দেশের যা প্রয়োজনীয় জিনিস চাহিদা, যেগুলো সবসময় প্রয়োজনীয় জিনিস, যেগুলো সবসময় বাইরে থেকে আনতে হয়, যেমন ওষুধ বলুন, খাবার, অনেক ধরনের খাবার আছে, ওষুধ বলুন, গ্যাস, অয়েল, জ্বালানি যাই বলুন, সেগুলো তো প্রয়োজনীয় জিনিস, যতই যা হয়ে যাক সেগুলোকে তো সমান পরিমাণে কিনতে থাকতেই হবে। তো এতে করে এই কারণের জন্য কিন্তু বাজারে ইনফ্লেশন বাড়ে, মানুষের উপরে আরো বোঝা বাড়ে, ঋণ বাড়ে। এতে করে এই যে পুরো ইউএস ডলারে যে ঋণ ঋণ নেওয়া, এই ঋণের বোঝা আরো বেড়ে যেতে থাকে, কারণ প্রয়োজনীয় জিনিসের কেনা বা ইম্পোর্ট ওটাকে কিন্তু কখনোই কমানো যায় না। এসবের সমাধান বা সলিউশন কি? একটাই সলিউশন, যে এক একটি দেশকে আত্মনির্ভর হতে হবে, স্বয়ং সম্পূর্ণ হতে হবে। আজকে দেশকে এই ফুড বলুন, টেকনোলজি বলুন, সমস্ত কিছু যাতে দেশীয় জিনিসই ব্যবহার হয়, দেশকে দেশে যাতে সমস্ত আমাদের প্রয়োজনীয় খাদ্য যাতে দেশেই উগানো যায় তার ব্যবস্থা করা, তারপরে টেকনোলজি বলুন, তারপর হচ্ছে যে জ্বালানি বা গ্যাস বা অয়েল আমরা সবসময় ইম্পোর্ট করছি তার উপরে ডিপেন্ডেন্সি কম করে রিনিউয়েবল এনার্জির উপরে বেশি জোর দেওয়া। এক্ষেত্রে যেহেতু আমি সবসময় ভারতীয় দৃষ্টিকোণ থেকে বলি, তো এক্ষেত্রে আমি এটাই বলবো, এই যে ভারতীয় উপমহাদেশকে এতগুলো দেশে ভাগ করা হয়েছিল সেটা উচিতই হয়নি। কেন হয়নি? কারণ একে তো সবাই এরকম বিদেশি দেশ, ধনী দেশ, এদের উপরে নির্ভরশীল, তার উপরে এই ভারত থেকে ভাগ হয়ে গিয়ে গিয়ে যারা বেরিয়ে গেছে তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা বা অর্থনৈতিক অবস্থা কতটা খারাপ হয়েছে, কি পরিস্থিতিতে গেছে সেটা আমরা সকলেই জানি। আর শুধু তাই নয়, এই যে ডিমনিটাইজেশন যে করা হয়েছিল তার আগে অবধি কিছু কিছু দেশ তো নকল ভারতীয় মুদ্রা প্রিন্ট করে করে নিজের দেশের ইকোনমি চালিয়েছে। তো এই World Bank বলুন, IMF বলুন, এদের আবার আরেকটি ইম্পোজিশন বা ধরুন এদের স্টাইল বা ন্যায় নীতি পলিসি এসবের একটা স্টাইল হলো one size fit for all. এটি কিন্তু একটি অনেক বড় জিনিস বোঝার, কিন্তু আমি এই World Bank IMF এর কার্যকলাপ দিয়েই বোঝাতে চাইছি যে one size fit for all মানে একটাই সাইজ সবার জন্য ফিট করে। তো ধরুন একটা উদাহরণ, যে সারা পৃথিবীতে পুরুষ মহিলা নির্বিশেষে সবাই তো পায়ে জুতো পরে। এবারে ধরুন এই মার্কেটে একটাই সাইজ রয়েছে জুতোর, সেটা হচ্ছে সেভেন, আর তার রং ধরুন লাল। তো আমি এই কমিউনিস্টদেরও এটা বলতে চেষ্টা করছি, তারাও দয়া করে মন দিয়ে শুনবেন, যে এই যে কমিউনিস্টরা চেষ্টা করে কার্ল মার্কসের নীতি নিয়ে সারা পৃথিবীতে চালিয়ে সবাইকে বাধ্য করবে ওই একই নীতিতে চলার জন্য, তাহলে এটা কি কখনো সম্ভব সবাইকে জোর করে একই নীতিতে চলার জন্য যে one size fit for all? ঠিক সেরকম, থাক কমিউনিস্টদের কথা আপাতত বাদ দিলাম। তো ঠিক সেরকম এই যে জোর করে যদি সকলকে ওই সাত নম্বর জুতো পরাতে বাধ্য হয়, বাধ্য করা হয় নিজেদের অর্থনীতি বলে বা নিজেদের ক্ষমতার জোরে, তাহলে এটা কি কখনো সম্ভব? কারণ আমাদের সবার পায়ের পায়ের জুতোর সাইজ তো এক নয়। তো এর ফলে কি হবে? এর ফলে জুতো ফেটে যাবে, জুতো পরতে পারা যাবে না, সেটা পাকেও প্রোটেক্ট করা যাবে না। আর সর্বশেষের ইম্প্যাক্ট কি হবে? যে জুতো কেনার যে টাকা, সমস্ত মানুষকে জোর করে একটা সাইজ পরানোর জন্য সেই টাকাও নষ্ট হবে আর দেশের ইকোনমিরও ক্ষতি হবে। তো আমি এই একটা উদাহরণ দিয়ে আশা করছি একটুখানি বোঝাতে পারলাম যে জোর করে পাওয়ারের ক্ষমতায়, ক্ষমতার বলে জোর করে one size fit for all করলে কি হয়। এই IMF বা World Bank এর একটা স্ট্যান্ডার্ড পলিসি রয়েছে, যেটাকে জোর করে সারা পৃথিবীর সমস্ত দেশের উপরে প্রয়োগ করার চেষ্টা হচ্ছে, করা হয়েছে। আর গত চল্লিশ পঞ্চাশ বছর কেন বলবো, আশি বছর ধরে এই পৃথিবী এভাবেই চলছে। এইবারে সবার সমস্যা তো আর সমান নয়। আজকে সাউথ আফ্রিকা বলুন, ল্যাটিন আমেরিকা বলুন বা এশিয়ার অন্য অন্য কান্ট্রিজগুলো বলুন, সবার তো আলাদা আলাদা সমস্যা। এবার যদি জোর করে সবাইকে one size fit for all যে স্ট্যান্ডার্ড পলিসি জোর করে চাপানো হয়, তাহলে সবার সমস্যা তো মিটবেই না, উল্টে আরো সমস্যা বাড়তে থাকবে। এটা মানে ওরকম হলো আমার যাই রোগ হোক না কেন ডাক্তার আমাকে একটাই প্রেসক্রিপশন দিয়ে যাচ্ছে। আর শুধু কিন্তু এই World Bank বা IMF ই নয়, এই ইউনাইটেড নেশনও কিন্তু সমানভাবে দায়ী এই one size fit for all পলিসির জন্য। কিভাবে করেছে? শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য, সংস্কৃতি, তারপর লাইফস্টাইল, চিন্তাধারা, তারপর রিলিজিয়াস বিলিভ, এই সমস্ত কিছুর উপরে জোর করে নিজেদেরটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে one size fit for all করে। আর এর ফলে সব সবারই কিন্তু ক্ষতি হয়েছে, পুরো পৃথিবীরই কোনো না কোনো ক্ষতি হয়েছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? যাদের ব্রিটিশ কলোনি যেখানে যেখানে ছিল গ্লোবাল সাউথ, তারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই এতগুলো বছর ধরে। তো এই World Bank এর প্রভাব কমাতে, এই গ্লোবাল সাউথকে মুক্তি দিতে, রক্ষা করতে, জি সেভেন বা ওয়েস্টার্ন কান্ট্রিজগুলোর হাত থেকে রক্ষা করতেই, প্রভাব কমাতেই কিন্তু এই BRICS এর জন্ম। তো এই BRICS এর দু হাজার চোদ্দ সালে যে New Development Bank বা NDB, বা এটাকে BRICS ব্যাংকও বলে, তার প্রতিষ্ঠা হয়েছে। আর IMF এর প্রভাব কমাতে, যেই IMF কি বলেছি যে এমার্জেন্সিতে এসে যখন কোনো দেশের ইউএস ডলারের রিজার্ভ কমে যায় তখনই ওর এন্ট্রি হয়, আর ভুলভাল সব চুক্তি দেয়, শর্ত আরোপ করে। তো এই IMF এর হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু এই NDB বা নিউ ডেভেলপমেন্ট ব্যাংকে আরেকটি পার্ট, সেটা হচ্ছে সিআরএ, মানে কন্টিজেন্ট রিজার্ভ অ্যারেঞ্জমেন্ট। এটার মাধ্যমে একশো বিলিয়ন ইউএস ডলারকে রিজার্ভ করে রাখা হয়েছে যদি কোনো এমার্জেন্সি কাজে লাগে, যাতে করে দেশগুলোকে, BRICS এর দেশগুলোকে, যারা BRICS এর মেম্বার নয় তারা কিন্তু নয়, BRICS এর দেশগুলোকে যাতে World Bank বা IMF এর কাছে যাতে দৌড়াতে না হয়। আর এই একশো বিলিয়ন ইউএস ডলার হিসাবে যেটা রাখা হয়েছে রিজার্ভে, সেটা কিন্তু ইউএস ডলার রাখা হয়নি। আমি যেটা বলছি ডলারের হিসাবে আপনাদের বলছি যে একশো বিলিয়ন ইউএস ডলার যতটা হয় সেই ততটা কারেন্সি সেটা হচ্ছে BRICS এ রাখা হয়েছে।